নাস্তিক ব্রহ্মচারী, তিনি নেই এরকম বিশ্বাসের নাম নাস্তিক্য। এই নাস্তিক্য এবং ব্রহ্মচর্য একত্রে বেশি দিন চলতে পারে না। পাশ্চাত্যের ঢঙে একরকমের সংযম ও চরিত্র গঠন প্রয়াস দেখা যায়, যেখানে জীবনে সংযমাদি নানা কৃচ্ছ্রতা রয়েছে, ব্রহ্মচর্য অনুযায়ী জীবনযাপনের প্রয়াস বিদ্যমান, অথচ পরমেশ্বরের অস্তিত্ব সম্পর্কে এরা নিতান্তই উদাসীন, অর্থাৎ নাস্তিক্য ভাবযুক্ত। এরা হলেন আমি আছি, এটি বড় সত্য। আস্তিক্য বলতে তারা বড়জোর আত্মবিশ্বাসী বোঝেন। অনুমান ভিত্তিক ভগবত বিশ্বাসের উপর তারা নিজ জীবন ও কর্ম সমর্পণ করতে রাজি নয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তেজস্বী, বীর্যবান, মাতৃভক্ত, দয়ালু, মানব দরদি ইত্যাদি নানা ব্রহ্মচর্য অনুসারী সদ্গুণে বিভূষিত, কিন্তু ভগবত বিশ্বাসের প্রকটতা তার ভিতর ততটা পরিস্ফুট হতে দেখা যায়নি, বিশেষত জীবনের শেষ দিকে। স্বয়ং বুদ্ধদেব তো নাস্তিক হিসাবে প্রসিদ্ধ, তবুও এরা ব্রহ্মচর্যের পরাকাষ্ঠা জীবনে প্রতিষ্ঠিত করেছেন। পুরোপুরি অন্য জগতের মানুষ হলেও লেনিন, হোচিমিন প্রভৃতি বিপ্লবী মহানায়কেরা জীবনভর সংগ্রামের মধ্য দিয়ে সংযম, ত্যাগ, সহিষ্ণুতা, আত্মবিশ্বাস, প্রতিভা, দৃঢ়তা ও শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, যার সঙ্গে ঈশ্বর বিশ্বাসের কোনো সংস্পর্শ দেখা যায় না, কিন্তু যার ভিতরে ব্রহ্মচর্য অনুযায়ী জীবন ধারণের সাক্ষ্য সুস্পষ্ট। আস্তিক্য ধর্ম ভগবত বিশ্বাসের আড়ালে অনেক বুজরুকি চলে, অনেক প্রবঞ্চনা এই পৃথিবীতে ঘটেছে। তাই এক শ্রেণীর সাধক মহাপুরুষ আছেন যারা বাস্তব বুদ্ধিতে এই দৃশ্যমান জগৎ ব্রহ্মাণ্ডের হিতকর সর্বভিত কর্মে আগ্রহী, কিন্তু হিয়ালিময় ভগবান, ধর্ম ইত্যাদির মধ্যে যেতে চান না বা অন্যকে যেতে উৎসাহিত করেন না। কপটি আস্তিকদের তুলনায় অকপট এই নাস্তিকের সহস্রগুণে নমস্য। সমাজে এইরকম বহু সৎ লোক আছেন যারা এই পন্থার অনুসরণকারী। বাইরে থেকে এদের ধার্মিক, আস্তিক, ঈশ্বরপরায়ণ ইত্যাদি হিসেবে চিহ্নিত করা যায় না, অথচ জীবনযাপনে তারা সদাচারী, নিষ্ঠাবান ও ব্রহ্মচর্যের গুণাবলীর অনুসরণকারী। আস্তিক্য নাস্তিক্য হলো কিছুটা বৃথা কলহ কচায়ন মাত্র।
আস্তিক্যের মাধ্যমে কেউ সরাসরি ভগবত প্রেমী হয়, নাস্তিক্যের মাধ্যমে কেউ আবার মানবপ্রেমী, দেশপ্রেমী, জগৎপ্রেমী হন। সেই প্রেমও তো প্রকারান্তরে ঈশ্বর প্রেম। কারণ মানুষ, দেশ বা জগৎ সবই তো ঈশ্বরের সৃষ্টি। সরাসরি সেটি স্বীকার করি বা না করি, তাতে বাস্তব সত্যের হানি ঘটে না। অর্থাৎ কেউ কেউ সেই প্রেম চেপে রাখেন, বাইরে থেকে সেটিকে ততটা দেখতে বুঝতে দেয় না। এদের গুপ্তভাবের আস্তিক্যবাদী বলা ভালো, নাস্তিক বলার চেয়ে। তিনি যে আছেন এটি বিজ্ঞান ভিত্তিক সত্য, তা আমি বা আপনি স্বীকার করি বা না করি তাতে কিছু আসে যায় না। যিনি তাকে সত্যি সত্যি বিশ্বাস করেন তিনি মহান হন, যিনি তা করেন না তিনিও জগতের সেবা করে মহান হন। পরমেশ্বরে বিশ্বাসপূর্বক জগতের সবকিছু তাঁরই বিভূতি, এটি বিশ্বাস আস্তিক্যের ধর্ম। পরন্তু জগতের প্রকটিত বিষয়গুলিতে বিশ্বাস করে করে পরিশেষে মধ্যমণি ভগবানের অনুসন্ধিৎসা হল নাস্তিকের ধর্ম। নাস্তিক্য আস্তিক্য মূলত একটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার, কিন্তু মূলীভূত অস্তিত্বের সত্যতার তাতে হেরফের হয় না। তাকে বিশ্বাস করে এগোলে সাধনা সহজ হয়। জগৎ ব্রহ্মাণ্ড পরিক্রমা করে পরে কেন্দ্রে যাওয়ার হয়রানি বেশি। আস্তিক্য নিয়ে ব্রহ্মচর্য সাধন অতি সহজ সরল। নাস্তিক্য নিয়ে ব্রহ্মচর্য সাধন বা জগৎ সেবা বড়ই সুকঠিন ও আয়াসসাধ্য। ব্যক্তি অনেক ক্ষেত্রে চরম সংকট মুহূর্তে আর খেই পায় না, তাই তার সৎ জীবনযাপনকারী, তাই যারা সৎ জীবনযাপনকারী, সংযম ও ব্রহ্মচর্যের সারমর্মের অনুশীলনকারী, তারা প্রথম প্রথম নাস্তিক থাকলেও অভিজ্ঞতার ফলে ক্রমশ আস্তিক্যের দিকে ঝুঁকেন। তবে সেই বিশ্বাস ভগবান বা অন্য কিছু, অন্য কোনো কিছু নামিয়েও যা কিছুতেই সমর্পিত হোক না কেন। নাস্তিক ব্রহ্মচারী পাঠ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।